একজন গৃহিণী অথবা হাউসওয়াইফ সবসময় তার চিন্তাভাবনা থাকবে তার সংসারটাকে ঘিরে, কিভাবে তার সংসারের কাজকর্ম পরিপাটি নিখুঁতভাবে সে করতে পারবে। পাশাপাশি একজন গৃহিণী অথবা হাউসওয়াইফের দায়িত্ব পড়ে, মায়ের দায়িত্ব পড়ে যে তার ছেলেদের, সন্তানদের, ছেলে মেয়েদের টেক কেয়ার সাথে সাথে তার হাজব্যান্ডের টেক কেয়ার কীভাবে করবে।
এক
আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আরও একটি একজন হাউসওয়াইফের দায়িত্ব কর্তব্য, একজন গৃহিণীর নিজের সংসারের দায়িত্ব কর্তব্য রেসপন্সিবিলিটি সব কিছু নিয়ে আবারও আরও একটি ভিডিও দেখার welcome জানাচ্ছি আপনাদেরকে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। নিশ্চয় টাইটেল আর থাম্বনেল দেখেছেন। আমার এটি যেহেতু ব্লগ চ্যানেল, তাই আমি এখানে লাইফস্টাইলগুলি সব সময় শেয়ার করি। একজন গৃহিণী নিজ গৃহকে, নিজের সংসার, স্বামী, সন্তান সবার প্রতি দায়িত্ব রেখে কিভাবে কাজকর্ম করে নিজের লাইফস্টাইলটা শেয়ার করাই হচ্ছে একটি ব্লগের প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য। যথারীতি সবসময়ের মতো আজানের সঙ্গে আজকে আর ওঠা হয়ে ওঠেনি। আজকে ভাড়াটিয়ারা আমাকে দরজা নক বা বাড়ি দিয়ে উঠিয়েছে আওয়াজ করে, কারণ তাদের পানির প্রয়োজন ছিল। আমি যথারীতি সবসময় আজানের সঙ্গে সঙ্গে উঠে মানে অ্যালার্ম দিয়ে রাখি ঘড়ির বা মোবাইলের, তো উঠে তাদেরকে পানি দেই। তো যদিও সাড়ে পাঁচটা বা পৌনে ছয়টার দিকে নক দিয়ে ডাকে ভাড়াটিয়া, তখন আমি পানিটা দিয়ে যথারীতি সকালের নাস্তাটা বানাই বাসায়, তারপর খাওয়া শেষ, সেটা শ্যুট করা হয়নি।
আমি যদি ভুল করে না থাকি গত আঠারো থেকে উনিশ তারিখ বিশ তারিখ পর্যন্ত আমার বাবার বাড়িতে ছিলাম, সেখানকার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম।
আজকে হচ্ছে আঠাশ তারিখ, প্রয়োজন হচ্ছে তাই একটু বাপের বাড়ি থেকে বোনেরা যেহেতু চলে যাবে, আবারও দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ মাসে আমরা শেষবারের মতো বাবার বাড়ি থেকে একটু ভাবলাম ঘুরে আসি।
আমি
রান্না বান্না আর সংসারের কাজে ব্যস্ত থাকতে থাকতে কিন্তু আমি মোবাইলটা অন করতে ভুলে গিয়েছিলাম। আর ফাঁকে আমি কিন্তু কাতাল মাছটা রান্না করেছি, ভাত চাল ইত্যাদি কাজ খুঁটিনাটি আমি কিন্তু সকাল সাড়ে আটটা থেকে দশটার মধ্যে কমপ্লিট করেছি। আর কিছু কাজ কিন্তু আরও ভোরে ভোরে সেরে নিয়েছিলাম, যেগুলো আপনাদের সাথে রেকর্ড করেছি। মানে রান্নাটা আমি কিন্তু আটটা থেকে শুরু করেছি, কিন্তু দশটার মধ্যে আলহামদুলিল্লাহ আমার অলমোস্ট ডান, মানে রান্নাটা কমপ্লিট। এরই মাঝে ফাঁকে ফাঁকে আমি এক হাতে মোবাইল নিয়ে অন্য হাতে ভিডিও করে আমি কিন্তু আমার দায়িত্বটাও পালন করছি।
আমরা
আমরা গৃহিণী, আমরা হাউসওয়াইফ, আমরা মা, আমরা মায়ের জাত, নারীর জাত, আমরা আমাদের কিন্তু স্যাক্রিফাইস, কষ্ট সংসারের জন্য অনেক বেশি করতে হয়। একজন গৃহিণী, একজন মা, তার হাজব্যান্ডের প্রতি ছোটোখাটো তার যে দায়িত্বগুলি সেগুলি খেয়াল রাখা, আর একজন মায়ের নিজের সন্তানের ছোটোখাটো খুশিগুলি খেয়াল রাখাই কিন্তু তার দায়িত্ব। আমিও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। আমি কিন্তু এক হাতে মোবাইল নিয়েছি, অন্য হাতে কিন্তু ওরা ঘুম থেকে বাপ বেটা উঠেছে। যেহেতু শীতকাল, ওরে ওদের তো আরামের একটা সময়, আমাদের তো সে আরামটা নেই। তার জন্যে আমি ইমনকে চা দিয়ে দিলাম, অফ স্ক্রিনে ইমনের আব্বুকেও দিয়ে দিচ্ছি। এর ফাঁকে ভাত আমাদের হয়ে গিয়েছে, দুই ধরনের প্রায় ব্রয়লার মুরগি দিয়ে এইভাবে আমি সবসময় রেগুলার ঘরোয়াভাবে বিরিয়ানিটা করে দিই, যাতে করে আমার ইমন আমাকে প্যারায় না ফেলে। ও সবসময় কিন্তু খাবার নিয়ে অনেক জ্বালাতন করে,
ও কিন্তু ইন্টার ফার্স্ট ইয়ারে, তারপরেও কিন্তু ওর জন্য খাবার খাওয়াতে আমার অনেক প্যারা, অনেক কষ্ট করতে হয়। এই হচ্ছে অবস্থা।
সকাল সাড়ে আটটা থেকে দশটার মধ্যে সংসারের রান্নাবান্না গোছানো থেকে শুরু করে সব কিছু করে আবারও কিন্তু বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
ওই যে বললাম, আমার সংসার কিভাবে কাজ করব সেটা শুধুমাত্র আমি বলতে পারবো, আর আমার ভিডিও যারা দেখবেন তারা তাদের সংসারের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের ম্যাচুরিটি, মেন্টালিটি, পরিবারের সদস্যদের ছোটোখাটো চাহিদা মিটিয়ে কিভাবে কাজ করবেন শুধুমাত্র সেটা আপনারাই জানবেন। আমি শুধু আপনাদেরকে ছোট করে আমার ভিডিওতে আইডিয়া দিতে পারবো।
আমি
কিন্তু কোথাও বেড়াতে যাওয়ার আগে এইভাবে করে কাজ করি। আপনারা হয়তো ভিডিও শুরুতে দেখেছেন যে আমার টুকটাক কাপড়ও ছিল, কিন্তু অতিরিক্ত পরিমাণ কাপড় যদি থাকতো সেই কাপড় না কেচে আমি কোনোভাবেই কিন্তু আমার বাসা থেকে বের হতাম না।
প্রতিটা সৎ কাজের পিছনে সৎ উদ্দেশ্য থাকে। যেমন আমি আমার স্বামী, সংসার, সন্তান আমার
মনে প্রাণে ভালোবেসে যে তাদের প্রতি দায়িত্ব পালন করি, আমি মনে করি সেটাও কিন্তু
এটাও একটি সৎ কাজ আর সততার কাজ। আসলে ইমানদারির সাথে
আপনি আপনার সংসারটাকে সুখের স্বর্গে পরিণত করতে পারেন, সেটা অবশ্যই ভালোবেসে ইমানদারির সাথে, পরকীয়া করে কিন্তু নয়। কিছু মিলিয়ে আমি যদি কোথাও বেড়াতে যাই, এমনকি আমি যদি মার্কেটেও যাই, হাট বাজারেও যাই, আমি কিন্তু ঠিক এইভাবে নিখুঁত পরিপাটি করে রেখে আমার সংসারটাকে তারপর বের হই। এখন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বের হয়ে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। ইনশাল্লাহ আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। হয়তোবা এই ডিসেম্বরে আমার এই দুই হাজার চব্বিশ সালের মধ্যে আমার বাপের বাড়ির ছোট্ট একটি মিনি ভিডিও আপনাদের সাথে আবারও শেয়ার করতে পারি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।